দর্শক, আসসালামু আলাইকুম। nil darson YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে আমি ঘুরতে ঘুরতে আসলাম এই বীরগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। এখানে একটি অসাধারণ সুন্দর শালবাগান। দেখুন আপনারা শালবাগানের সৌন্দর্য। এখানে দর্শনার্থীরা আসেন, পিকনিক স্পট আছে, এখানে পিকনিক করতে আসেন, কেউ ঘুরতে আসেন। খুব সুন্দর জায়গা, অনেক সুন্দর গাছ, শালবাগান। যারা দেখেন নাই, তারা আসবেন, এখানে দেখবেন, ঘুরবেন। তো দর্শক, যদি চ্যানেলটি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like, comment, share করতে ভুলবেন না। তো দর্শক দেখুন, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।